ভাই, এই গরমে এসির বাজারে নাকি আগুন লেগা লাগাই দিছেন,
ভাই আগুন লাগাই নাই, আগুনে পানি ঢেলে দিছি।
তাই নাকি?
হ্যাঁ, একদম এসির বাজারে আমি একদম পানির দামে এসি দিয়ে দিচ্ছি, পানির দামে এসি।
পানির দামে এসি ভাই, এত গরম, চারিদিকে সব দোকানদাররা তো দাম বাড়াই দিছে, আপনি দাম কমাই দিছেন।
না না, আসলে গরমে এমনিতেই মানুষ অতিষ্ঠ, কারণ হচ্ছে এসির দামটা বাড়াই দিলে কাস্টমার আরো কষ্ট পাবে।
হ্যাঁ হ্যাঁ,
সেই কথা চিন্তা করে আমরা আজকে হচ্ছে এসিতে সর্বোচ্চ তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম, কত টাকা?
তিরিশ হাজার টাকা,
আরে মেয়ে, তিরিশ হাজার টাকা দিয়ে আরো একটা এসি কেনা যায়, মাথা নষ্ট মানে।
আরো একটা এসি কিনতে পারবে। জি, মানে যাদের রুমে, যাদের ঘরে একটা, গত বছর একটা নিয়েছেন, এবছর ধরেন আরেকটা নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই
যিনি একটা কিনবেন তিনি দুইটা কিনতে পারবেন।
দেখছেন অবস্থা। মানে এই যে গরমে ভাই, এখন গরমে তো ঘরের টেকাই কঠিন, বাইরে তো যাওয়াই যাচ্ছে না, আর যারা ঘরে আছে তাদের এসি ছাড়া চলবে না, কি একটা অবস্থা।
এসি ছাড়া চলবে না, কারণ এই গরমে আসলে এসি এসি এখন কোনো বিলাসিতার পূর্ণ না, এসি লাগবেই,
আর এসির বাজারে যদি বিলাসিতার পণ্য না আসলে লাগবেই। আর যেভাবে জলবায়ু পরিবর্তন হচ্ছে ভাই, গরমের মানে শীতের দেশে গরম পড়তেছে, শীতের সময় গরম চলে আসে, মানে উল্টাপাল্টা হয়ে গেছে।
মানে উল্টাপাল্টা হয়ে গেছে সবকিছু, সবকিছু উল্টাপাল্টা হয়ে গেছে।
যারা আজকে এসি কিনতে চান, আমি সবার জন্য বলবো আজকে লাইভে আপনারা থাকবেন, কারণ এত কম দামে আপনি এসি আর কোথাও পাবেন না। দেখেন এই শোরুম মানে হচ্ছে খালি এসি আর এসি, হাজার হাজার কোয়ান্টিটি আছে। আপনি খালি এসি কিনবেন, কয় পিস নেবেন আপনার অফিসের জন্য, আপনার বাসার জন্য, যে কয় পিস লাগবে আপনি এসি নিয়ে যাবেন। আর চমৎকার সব ব্র্যান্ডেড এসি গুলো রয়েছে। ভাই কি কি ব্র্যান্ডেড আছে আপনার কাছে?
আমাদের কাছে আসলে আমরা গ্লোবাল ব্র্যান্ড নিয়ে কাজ করি, আপনি জানেন গ্লোবাল ব্র্যান্ডের সব ধরনের ব্র্যান্ডগুলোই আমাদের কাছে আছে।
আচ্ছা, হুম হুম,
মোট কথা যেই ব্র্যান্ডগুলো সারা ওয়ার্ল্ড ব্যাপী যাদের হচ্ছে বিচরণ আছে, ওই ধরনের ব্র্যান্ডগুলো নিয়ে আমরা কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
আমাদের কাছে হচ্ছে জাপানিজ ব্র্যান্ড, আমাদের কাছে হচ্ছে কোরিয়ান ব্র্যান্ড, আমাদের কাছে হচ্ছে চাইনিজ ব্র্যান্ডের এসি আছে।
হুম হুম, আচ্ছা,
মোট কথা হচ্ছে গ্লোবালি যতগুলো পপুলার ব্র্যান্ড আছে সবগুলোই আমাদের কাছে আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে গ্লোবালি যতগুলো পপুলার ব্র্যান্ড আছে সবগুলোই কিন্তু রয়েছে।
আপনি জানেন এসিতে আমরা খুব বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান।
আচ্ছা,
আমরা দীর্ঘ প্রায় পনেরো বছর যাবত এসি নিয়ে কাজ করছি।
হুম হুম হুম,
আমাদের নিজস্ব টেকনিক্যাল টিম প্লাস হচ্ছে আমাদের ফ্যাসিলিটি সবকিছু হচ্ছে আমরা অনেকের চাইতে অনেক ভালো দেই।
আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন, আর কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানিয়ে দিবেন, কারণ যে পরিমাণ গরম পড়েছে, আপনারা যারা আসলে এসি কিনতে চান এই সময় আপনাদের এসি অবশ্যই প্রয়োজন, কিন্তু দামটা যেন কম হয় সেটা নিয়ে কিন্তু অনেকেই চিন্তিত।
দাম একটা ইস্যু, আর একটা ইস্যু হচ্ছে এসিটি হচ্ছে সার্ভিস ওরিয়েন্টেড প্রোডাক্ট, যে প্রোডাক্টটা হচ্ছে আপনার বাসায় দীর্ঘদিন চলবে।
ইয়েস, হুম হুম হুম,
পাশাপাশি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যখন আপনি একটি প্রোডাক্ট নেবেন, তখন সেই প্রোডাক্টটি আপনার মানে after sales and service, installation সবকিছুই একটা আসলে ভালোভাবে ভালো টেকনিশিয়ান দ্বারা আপনার আমরা ইনস্টলেশন করে থাকি।
এক্স্যাক্টলি, ওকে। অনেকেই কিন্তু আসলে এসি কেনেন, কিন্তু ভালো সার্ভিস কোথায় থেকে পাবো, কোথায় ভালো কন
কারণ এখন এই গরমে অনেকে অনেক সিজনাল ব্যবসায়ী তৈরি হয়েছে।
হুম হুম হুম,
আমি কাস্টমারদেরকে বলবো আপনারা হচ্ছে সিজনাল ব্যবসায়ী থেকে এসি নেবেন না, কারণ তাদেরকে হয়তো আপনি এখন পাবেন, কিন্তু যখন আপনার দরকার হবে, সার্ভিসের জন্য প্রয়োজন হবে, তখন তাদেরকে আর খুঁজে পাবেন না।
আচ্ছা আচ্ছা, খুঁজে পাবেন না, এক্স্যাক্টলি।
অনেকে হচ্ছে এক হাজার দুই হাজার টাকার জন্য কমে একেবারে যে ভাই অমুক আমাকে কমে দিচ্ছে, যারা সিজনাল ব্যবসায়ী তারা দিবে, তারা ওয়ান টাইম বিজনেস করার জন্য তারা হচ্ছে যে আপনাকে এখন দিচ্ছে, কিন্তু পরবর্তীতে সে হচ্ছে আপনাকে আর সার্ভিসটা দিতে পারবে না।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, সার্ভিসটা দিতে পারবে না, সেটাই।
কারণ কোম্পানিদের সাথে আমাদের হচ্ছে বিগ ডিল, আমরা যে কোনো কোম্পানির সাথে যাদের সাথে কাজ করি আমরা বড় আকারে কাজ করি, যার কারণে আমরা হচ্ছে পরবর্তী সার্ভিস ইস্যুতে আমরা কোম্পানির কাছ থেকে আপনাকে যেটা অনেকে হয়তো আপনাকে তিন দিন চার দিন পাঁচ দিন ঘুরাবে, আমরা সেটা হয়তো আপনাকে মানে ইনস্ট্যান্ট আপনাকে সেই সার্ভিসটা দিতে পারবো, কিংবা আমাদের টিম দ্বারাও আপনাকে সেই সার্ভিসটা আমরা দিয়ে দিতে পারবো।
আচ্ছা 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 হুম হুম ওকে ওকে ওকে। আচ্ছা দর্শক যারা আমাদের সাথে আছেন ভাই, লাইভ শেয়ার করলে আজকে লাইভ যারা শেয়ার করবে সর্বোচ্চ, তাদের জন্য নাকি গিফট আছে, তাই নাকি?
হ্যাঁ, তাদের জন্য আকর্ষণীয় গিফট আছে, যেটা হচ্ছে এই গরমে অনেকে হচ্ছে ব্লেন্ডার আমরা দিচ্ছি, যারা জুস তৈরি করে খাবে, মানে এসি বাতাস খেলে হবে না, পাশাপাশি হচ্ছে আপনার ব্লেন্ডারটাও দিয়ে দিচ্ছি, ঠান্ডা জুসটাও খাবে, সেজন্য আমরা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই ব্লেন্ডারটি গিফট আমরা রেখেছি আর কি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা জুসটাও খাবে। ওকে আচ্ছা চমৎকার দর্শক, যারা সর্বোচ্চ শেয়ারকারী আজকে লাইভে যারা শেয়ার করবেন, আগামী সাত দিনের অফার দিয়ে দিই, সাত দিন ধরে শেয়ার করবে নাকি কয়দিনের অফার?
না, আমরা অফারটি তিন দিনের জন্য রাখতে চাচ্ছি, যেহেতু ধামাকা অফার, ঠিক আছে?
তিন দিন। আচ্ছা ওকে ওকে ওকে, তিন দিনের মানে তিন দিন ধরে আজকে লাইভটা শেয়ার করবে।
জি,
ওকে, তিন দিন ধরে যারা শেয়ার করবেন সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু থাকবে একটা ব্লেন্ডার। আর যে দামগুলো দিচ্ছেন ভাই, এই দামটা কয়দিনের অফার থাকবে?
তিন দিনের অফার থাকবে আমাদের, তিন দিনের অফার।
এটাও তিন দিনের, মানে তিন দিনের মধ্যে যারা নিবে।
কারণ এসির দাম আসলে এখন উঠানামা করছে, কারণ হচ্ছে যার কারণে আমরা একটা প্রাইস বেশি দিন রাখতে পারছি না, তো আমরা এখন সর্বোচ্চ তিন দিনের অফারটাই রাখবো আর কি।
আচ্ছা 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 ওকে ওকে ওকে, তিন দিনের মধ্যে যারা নিবেন তারা আজকের যে প্রাইসগুলো আমাদেরকে বলবেন সবুজ ভাই, সেই প্রাইসটাই থাকবে।
হ্যাঁ, তিন দিনের মধ্যে সেই প্রাইস।
ওকে ঠিক আছে, যারা নিতে চান এখন আপনারা নড়ে চড়ে বসেন, এসির দামগুলো আমরা বলে দিব, প্রত্যেকটা এসির কি কি কনফিগারেশন এবং কি কি সুবিধা পাবেন, বিদ্যুৎ বিল কেমন খরচ হবে সেটাও কিন্তু আমরা বলে দিব।
জি ইনশাল্লাহ।
ভাই তাহলে আমরা এসি কোনটাতে শুরু করব?
ইনশাল্লাহ আপনি জানেন আমরা হচ্ছে Nafisa Electronics হায়ারের একটি বড় ডিলার, তো আমরা হায়ার নিয়ে খুব বেশি কাজ করি।
হুম হুম আচ্ছা আচ্ছা
আপনার ঢাকা শহরে যদি আপনি টপ লেভেলের ডিলারের মধ্যে ধরেন তাহলে হচ্ছে আমরা তার মধ্যে একজন।
ওকে
আমরা এবারে হচ্ছে ন্যাশনাল সেলস অ্যাওয়ার্ড পেয়েছি হায়ারের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ন্যাশনাল সেলস অ্যাওয়ার্ড কিন্তু পেয়েছে হায়ারের কাছ থেকে Nafisa Electronics.
হ্যাঁ, তো আমরা হায়ার দিয়ে শুরু করি শুরুতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমাদের কাছে যে ডিসপ্লেতে আছে আপনি দেখতে পাচ্ছেন হায়ারের সবগুলো মডেলই আমাদের কাছে ডিসপ্লে আছে।
হুম হুম ওকে, সবগুলো মডেল।
হায়ারের হিট কুল আছে আমাদের কাছে, ক্লিন কুল, হায়ারের ডক্টর এসি যেটা আমরা যেটাকে ভাইরাস কিলার বলে থাকি, ইউভি কুল, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে হুম হুম আচ্ছা ওকে
এনার্জি কুল যেটা সবচেয়ে বেশি বিদ্যুৎ সেভ করবে সেটাও আমাদের কাছে আছে।
হুম হুম আচ্ছা
হায়ারের নন ইনভার্টারের টার্বো কুল এসি আমাদের কাছে আছে।
আচ্ছা
এখানে দুই টনের ক্লিন কুলটা আপনি দেখতে পাচ্ছেন, এই পাশে হচ্ছে এনার্জি কুলটা দেখতে পাচ্ছেন, তারপর এখানে ডাইকিন এসি আছে।
ওকে হুম হুম এনার্জি কুল। আচ্ছা
তো আমরা হচ্ছে প্রাইজে চলে যাই, ঠিক আছে?
হ্যাঁ, প্রাইজে চলে যাই। মডেল অনুযায়ী কার্যক্রম অনুযায়ী আমরা প্রাইস গুলো বলে দেবো, সাইজ অনুযায়ী।
আসলে সবগুলোর প্রাইস হয়তো আমরা এখন বলতে পারবো না, বাকিটা আমাদেরকে ফোনে জেনে নিলেও আমরা হচ্ছে ওভার ফোনে জিজ্ঞেস করে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওভার ফোনে জিজ্ঞেস করে নিতে পারবেন। আচ্ছা ওকে ওকে
আর আপনি জানেন আমরা সবসময় অফিসিয়াল প্রোডাক্ট নিয়ে কাজ করি, প্রত্যেকটা প্রোডাক্টের হচ্ছে আমাদের অরিজিনাল ওয়ারেন্টি কার্ড আমরা দিয়ে দিব কাস্টমারকে।
আচ্ছা বাহ, অরিজিনাল ওয়ারেন্টি কার্ড থাকবে।
কাস্টমার হচ্ছে কল সেন্টারে ফোন দিয়ে সে নিজেই তার প্রোডাক্টের সার্ভিসটি নিতে পারবে, কারণ এসিটা কিন্তু পরবর্তী সার্ভিসের জন্য একটা মূল ফ্যাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই কারণে হচ্ছে আমরা অফিসিয়াল প্রোডাক্ট নিয়ে কাজ করি। এখানে সবকিছু ডিটেলস লেখা আছে ওয়ারেন্টি কার্ডে, আপনি কত বছরের কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন, স্পেয়ার পার্টসের গ্যারান্টি পাচ্ছেন, সবকিছু ডিটেলস লেখা আছে।
ওকে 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 হুম হুম আচ্ছা, ডিটেইলে কিন্তু লেখা থাকবে।
জি
ওকে, আরো ডিটেল জানার জন্য ফোন করতে পারেন। আমরা এখন সাইজে চলে যাই, কোনটার?
সাইজ হচ্ছে আমাদের উপরে যেটা দেখছেন এটা হচ্ছে হিট অ্যান্ড কুল, তার মানে এটা হচ্ছে আপনার গরম ঠান্ডা দুইটাতে আপনি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, হিট অ্যান্ড কুল। ওকে ওকে,
এটা যেমন আপনার গরমে আপনাকে ঠান্ডা বাতাস দিবে, শীতে হচ্ছে এটা আপনাকে হচ্ছে গরম বাতাস দিবে।
গরম বাতাস দিবে, বাহ দারুণ তো।
এই হিট অ্যান্ড কুল এসিটা আমাদের কাছে অনলি দেড় টন অ্যাভেলেবেল হয়, কোম্পানি থেকে আসে দেড় টন।
ওকে হুম হুম হুম
তো সেটা আমরা আফটার ডিসকাউন্ট প্রাইস রাখছি মাত্র চুয়াত্তর হাজার নয়শো টাকা।
আচ্ছা, মাত্র চুয়াত্তর হাজার নয়শো টাকা।
চুয়াত্তর হাজার নয়শো টাকা। এটার মধ্যে হচ্ছে সারা বাংলাদেশে আমরা ডেলিভারিটা ফ্রি করে দিচ্ছি, সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি করে দিচ্ছি,
ওকে ওকে ওকে, আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি,
আচ্ছা, ইনস্টলেশনটা?
ইনস্টলেশন ডেলিভারি দুইটাই আমরা ফ্রি করে দিচ্ছি,
ওকে ওকে, ইনস্টলেশন এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
ফ্রি করে দিচ্ছি।
প্রাইসটা কত থাকছে ভাই তাহলে?
মানে ডেলিভারিটা হচ্ছে যে আমাদের কুরিয়ার পয়েন্টে আমরা পাঠাবো, সেই কুরিয়ার পয়েন্ট থেকে কাস্টমার এসি রিসিভ করে আমাদেরকে যখন জানাবে তখন হচ্ছে আমাদের প্রত্যেকটা এরিয়াতে হায়ারের হচ্ছে ভেন্ডর দেওয়া আছে, আমাদের প্রতিনিধি দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, রিসিভ করে। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
যে এরিয়াতে এসিটি যাবে ওই এরিয়াতে আমাদের লোক দেওয়া আছে, ওই লোক আপনার বাসায় যেয়ে এসিটা ফিটিং করে দিয়ে আসবে, কিংবা পরবর্তীতে কোনো সমস্যা হলেও সে আপনার বাসায় যেয়ে সার্ভিস দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, মানে একদম কোম্পানি অথরাইজ প্রোডাক্ট যেহেতু।
মানে বাংলাদেশের, হ্যাঁ বাংলাদেশের চৌষট্টি জেলাতেই আমাদের হচ্ছে টেকনিক্যাল টিম দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, সুন্দর। এরপর আমরা যাচ্ছি কোনটাতে ভাই?
এরপরে হচ্ছে আমাদের এটা হচ্ছে ক্লিন কুল, যেটা হায়ারের সবচেয়ে বেশি জনপ্রিয়, যেটাতে আপনার আসলে চমৎকার কিছু ফিচার্স থাকার কারণে মানে আসলে জনপ্রিয়তা শীর্ষে উঠে গিয়েছে এই মুহূর্তে, জনপ্রিয়তা শীর্ষে উঠে গিয়েছে।
ক্লিন কুল। ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা, জনপ্রিয়তা শীর্ষে উঠে গেছে ক্লিন কুল হায়ারের।
এটা দুই হাজার চব্বিশে নতুন মানে আঙ্গিকে আসছে, আরো কিছু তার মানে ফিচার্স অ্যাড হয়ে, আগের ফিচার সহ সবকিছু অ্যাড হয়ে একটা নতুন প্রোডাক্ট আসছে দুই হাজার চব্বিশে, যেখানে আপনার আগে যেমন গোল্ড ফিন টেকনোলজিটা ছিল না, এখন আমাদের এই হায়ার এই আপনার এসিতে গোল্ড ফিন টেকনোলজিটা চলে এসেছে, গোল্ড ফিন টেকনোলজি চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম আচ্ছা, গোল্ডফিন, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
তো এখানে ক্লিন কুলে যেটা আপনার স্পেশালিটি হচ্ছে, যেটা সেলফ ক্লিন অপশনটা আছে, এসিটা নিজে নিজে পরিষ্কার হয়ে যাবে।
হুম হুম ওরে বাপরে, তাই নাকি? মানে নিজে নিজেই ক্লিন হবে।
হ্যাঁ, এসি আর আপনার আপনার আর হচ্ছে নতুন করে টেকনিশিয়ান ডেকে আলাদাভাবে মানে টেকনিশিয়ানের খরচ দিতে হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
একটা এসি সার্ভিস করলে আপনি জানেন যে বারোশো থেকে পনেরোশো টাকা লাগে।
আচ্ছা,
তো এসি কিন্তু আপনার রিমোটের সাহায্যে একটা আপনার বাটন দিয়ে জাস্ট একটা প্রেস করবেন, এখানে সেলফ ক্লিন মোড আছে, এখানে প্রেস করলেই এটা হচ্ছে অটো ক্লিন হয়ে যাবে, অটো ক্লিন হয়ে যাবে।
হুম হুম অটো ক্লিন হবে। ওকে, মানে দেখেন প্রত্যেক ছয় মাস অন্তর কি এক বছরে একবার দুইবার কিন্তু এসি ক্লিন করা লাগে।
হ্যাঁ,
যারা এসি ক্লিন করে সার্ভিসের লোক, তাদেরকে কিন্তু বাসায় ডেকে ক্লিন করাতে হয়, তাদের পাঁচ সাতশো টাকা দেওয়া লাগে, এক হাজার টাকাও দেওয়া লাগে নাকি?
পাঁচশো টাকা। জি জি জি।
সেই ক্ষেত্রে কিন্তু আপনি সেলফ ক্লিন যেহেতু দেওয়া আছে, আপনার এই এসি ক্লিন করার কোনো ঝামেলা নেই। আপনি একটা বাটনে চাপ দিবেন, ও নিজে নিজে ক্লিন করে ফেলবে। ওকে, সুন্দর ভাই, এটার দাম কত?
তারপরে আপনার এটাতে আরো চমৎকার একটা ফিচার, যেটা হচ্ছে ট্রিপল ইনভার্টার মোড, যেটা থাকার কারণে মানে ফুল ডিসি ইনভার্টার, আপনি দেখেন এখানে একদম লেখাই আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ট্রিপল ইনভার্টার mode. Okay, D C ইনভার্টার.
জি জি, এই ডিসি ইনভার্টার ট্রিপল ইনভার্টার থাকার কারণে এটা সর্বোচ্চ বিদ্যুৎ সেভিংসটা করবে, যার কারণ হচ্ছে আপনার খালি এসি চালালে হবে না, এখন কিন্তু আপনার বিদ্যুতেরও বিল অনেক বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, তাই সর্বোচ্চ বিদ্যুৎ সেভ করবে।
যে আপনার একটা এসি কিনবেন, এখন যদি মাস শেষে আপনার অনেক টাকা বিদ্যুৎ বিল চলে আসে, তাহলে দিন শেষে কিন্তু আপনার ভালো লাগবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, বিদ্যুৎ চলে আসে, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সেজন্য হচ্ছে এইটার কথা চিন্তা করে হায়ার ট্রিপল ইনভার্টার টেকনোলজিটা নিয়ে এসছে, যার কারণে হচ্ছে আপনার এসি চালাবেন কিন্তু আপনার বিদ্যুৎ বিল নিয়ে কোনো চিন্তা করতে হবে না, মাসে সর্বোচ্চ আটশো এক হাজার টাকা বিল দিলেই হয়ে যাবে
ওকে, বাহ, ম্যাক্সিমাম আট থেকে একশো এক হাজার টাকার কিন্তু বিল আসবে।
বিল।
আচ্ছা ভাই, প্রাইস গুলো বলে দিই আমরা।
হ্যাঁ, আরেকটু বলি, যেহেতু ফিচার্স আছে এখানে, আসলে কেন কিনবে মানুষ আমাদের এই এসি গুলো, হ্যাঁ একটু একটু বলে দেই।
হ্যাঁ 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 ওকে, সেটা তো আগে জানতে হবে।
যেমন হচ্ছে ওয়াইড ভোল্টেজ অপারেশন, এইটাতে যদি ভোল্টেজ অনেক বেশি আপনার আপ ডাউনও করে, তারপর হচ্ছে আপনার এসিটাতে কোনো ধরনের সমস্যা করবে না, পিসিবি বোর্ডের সমস্যা করবে না।
হ্যাঁ হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, three D air ফ্লো, হ্যাঁ ওকে,
যেমন three D air flow আছে, হাইপার পিসিবি ইকো মোড। সবচেয়ে বড় বিষয় যেটা eco friendly refrigerant R thirty two, যেটা পরিবেশ বান্ধব গ্যাস।
হুম হুম, আচ্ছা গ্যাস, ইয়েস এক্স্যাক্টলি,
আর হায়ার কিন্তু আপনি জানেন দশ বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে, সারা বাংলাদেশ ফ্রি ইনস্টলেশন তো আমরা দিয়ে থাকি।
হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার,
আর এই ক্লিন কুলের এখন আমরা প্রাইসটা বলে দেবো, যেটা হচ্ছে আমরা তিন দিনের অফারে আমরা রাখছি, সেটা হচ্ছে আমাদের ষাট হাজার নয়শো টাকা,
ওকে, হুম হুম হুম, অনলি ষাট হাজার নয়শো টাকা।
ষাট হাজার নয়শো টাকা দিয়ে।
আচ্ছা, রেগুলার প্রাইস কত ভাই এটার?
রেগুলার প্রাইস হচ্ছে আপনার চুয়াত্তর হাজার নয়শো টাকা।
চুয়াত্তর হাজার নয়শো টাকা হচ্ছে রেগুলার প্রাইস, সেখান থেকে আপনারা দিচ্ছেন মাত্র ষাট হাজার নয়শো টাকায়।
জি জি, ষাট হাজার নয়শো টাকা।
তার মানে বিশ হাজার টাকার ডিসকাউন্ট নাকি, না দশ হাজার টাকার ডিসকাউন্ট?
অলমোস্ট আপনার হচ্ছে চোদ্দ চোদ্দ হাজার টাকা ডিসকাউন্ট, কিন্তু আমরা এসিতে তিরিশ হাজার টাকার মতো ডিসকাউন্ট আছে, সেটা আমি বলবো আপনাকে, সেটা সেটা দেখার জন্য ভিডিওটা দেখতে হবে, শেষ পর্যন্ত থাকতে হবে।
চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা ডিসকাউন্ট, দেখছেন চোদ্দ হাজার। আচ্ছা ইয়েস, একটা একটা এসিতে থাকবেন থাকবেন একটা এসিতে তিরিশ হাজার টাকার মতো ডিসকাউন্ট আছে।
জি।
আচ্ছা, এরপরে ভাই ইউবিকুল, ওকে
তারপর হচ্ছে আপনার ইউবিকুল, যা ইউবিকুলটা আমাদের কাছে এটাকে আমরা ডক্টর এসি বলে থাকি, ভাইরাস কিলার।
ওকে, ডক্টর এসি, আচ্ছা আচ্ছা,
সেটা হচ্ছে এটার ইউভি লাইটের মাধ্যমে আপনার বাতাসের মধ্যে থাকা যে ধরনের জীবাণুগুলো থাকবে সে সম্পূর্ণ ক্লিন করে একটি ফ্রেশ এয়ার দিবে আপনাকে।
হুম হুম,
তো এই ইউবিকুল এসিটা, ভাইরাস কিলার এসিটা আমরা এই মুহূর্তে রাখছি হচ্ছে মাত্র উনসত্তর হাজার টাকা, উনসত্তর হাজার টাকা।
অনলি উনসত্তর হাজার টাকা। কত টনের এটা?
এটা হচ্ছে দেড় টন, এটা একটা সাইজে হয়, এটা হচ্ছে উনসত্তর হাজার টাকা।
দেড় টনের। আচ্ছা
আমরা ইউবিকুল এসিটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে।
ওকে ওকে,
হ্যাঁ, এখন হয়তো অনেকের কাছে স্টক থাকবে না, কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা যাদের লাগবে আমাদেরকে ফোন করলে আমরা নিয়ে নিব।
হুম হুম হুম, আচ্ছা নিয়ে নিবেন, ওকে, অর্ডার করে নিয়ে নিবেন, ফোন করবেন।
এটা কিন্তু আপনার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তারপরে এটা তো হাইপার পিসিবি, এই ধরনের অপশনগুলো সবগুলাই আছে। তো এরপরে আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এনার্জি কুল।
এনার্জি কুল, আচ্ছা এনার্জি কুল,
এনার্জি কুলের আমাদের কাছে হায়ারের সবচেয়ে বেশি এনার্জি সেভিংস হয় হচ্ছে এনার্জি কুল এসিতে।
ওকে ওকে, এবং এটা দেখতেও কিন্তু অনেক সুন্দর।
না এটা হ্যাঁ দেখতে সুন্দর, এখানে সামনে একটা ডিসপ্লে দেওয়া আছে, যারা হচ্ছে এরকম ডিসপ্লে পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর,
তো এনার্জি কুল আমাদের কাছে এক টন, দেড় টন, দুই টন এই এই সাইজগুলো অ্যাভেলেবেল আছে।
হুম হুম,
তো এনার্জি কুলের যেটা আমাদের কাছে এক টনের প্রাইস সেটা হচ্ছে আমাদের এই মুহূর্তে সাতচল্লিশ হাজার নয়শো টাকা এক টনের, সাতচল্লিশ হাজার নয়শো টাকা।
ওকে, এক টনের, এক টনের প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার নয়শো টাকায়।
আর দেড় টনের প্রাইসটা হচ্ছে ষাট হাজার নয়শো টাকা, আর দুই টন হচ্ছে চুয়াত্তর হাজার নয়শো টাকা, চুয়াত্তর হাজার নয়শো টাকা।
আচ্ছা, দেড় টন হচ্ছে ষাট হাজার নয়শো টাকায়। ওকে, দুই টন হচ্ছে চুয়াত্তর হাজার নয়শো। তার মানে এনার্জি কুলের তিনটা মডেল আছে, মানে তিনটা সাইজ হয়।
এনার্জি কুলের তিনটা সাইজ হয়, ক্লিন কুলের এনার্জি কুলের তিনটা সাইজে অ্যাভেলেবেল থাকবে।
ওকে, তিনটা করে সাইজ হয়, ইয়েস এক্স্যাক্টলি।
এগুলো হচ্ছে আউটডোর, আপনি দেখেন একদম পুরো সিরামিক কোটেড, মানে হচ্ছে হ্যাঁ অনেক হেভি একটা আউটডোর, যেটা আপনার হ্যাঁ হ্যাঁ যাবে, এটা কিছুই হবে না, দশ দশ বিশ বছরেও আপনার এসি চালালে কিছুই হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে আউটডোর, মানে যেহেতু ঝড় বৃষ্টি অনেক কিছু এর উপর দিয়ে যাবে, তার মানে কিছুই হবে না। আচ্ছা
এটা এক টনের মডেলটা এখানে ডিসপ্লে দেওয়া আছে।
ওকে ওকে, চমৎকার। হুম হুম, আচ্ছা, টার্বোকুল,
আর এগুলো হচ্ছে টার্বোকুল। টার্বোকুল নিয়ে আসলে কি বলবো, হায়ার টার্বোকুল বাজারে আসলে একটা মানে চমৎকার আলোড়ন সৃষ্টি করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
এইটা এত রিজনেবল প্রাইসে মানে এই ফিচার্স দিয়ে আসলে আর কোনো ব্র্যান্ড আসলে পারবে কিনা সন্দেহ আছে। এদের এমন এমন কিছু ফিচার্স আছে যেটা হচ্ছে অন্যান্য ব্র্যান্ডের ইনভার্টারের মধ্যেও নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন ওয়ান মিনিট ইনস্ট্যান্ট চিল আছে, আপনার হচ্ছে আপ টু পনেরো মিটার পর্যন্ত এটার বাতাসটা যেতে সক্ষম।
ওকে, আচ্ছা আচ্ছা
পাশাপাশি হাই কোয়ালিটি ফিল্টার, যেটার কারণে আপনার বাতাসটাকে একদম বিশুদ্ধ একটা বাতাসটাকে সে ফ্রেশ করে আপনাকে হচ্ছে দিবে।
হুম হুম আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে এটা hundred percent copper condenser দেওয়া আছে, যার কারণে লিকেজটা তো হবেই না, ঠিক আছে, দীর্ঘদিন চালালেও লিকেজ হবে না।
okay হুম হুম আচ্ছা আচ্ছা ওকে, গ্যাস লিকেজের কোনো সুযোগই নেই।
তো টার্বোকুলার আমাদের কাছে তিনটা সাইজ আছে।
ওকে,
আপনার এক টনের প্রাইস হচ্ছে আমাদের সাঁইত্রিশ হাজার নয়শো টাকা, জি, দেড় টনের প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার নয়শো টাকা, আর দুই টনের প্রাইসটা রাখছি আমরা ষাট হাজার নয়শো টাকা,
এক টনের। ওকে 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 দুইটা হচ্ছে ষাট হাজার নয়শো টাকায়।
ষাট হাজার নয়শো টাকা।
ওকে, চমৎকার। আচ্ছা, হায়ার কি আমরা দেখানো শেষ?
হ্যাঁ, আমাদের আপাতত হায়ার গুলা, হ্যাঁ হায়ারের সবগুলো মডেলই আমাদের কাছে আছে মোটামুটি।
মোটামুটি হায়ারের যতগুলো মডেল আছে। আচ্ছা
হায়ার আমরা এখন হচ্ছে আমাদের কাছে জাপানিজ ব্র্যান্ড General দেখতে পাচ্ছেন আপনি।
আচ্ছা, জাপানিজ ব্র্যান্ড General.
জেনারেলের ইনভার্টার, নন ইনভার্টার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি জানেন আমরা স্কোয়ার ইলেকট্রনিক্স এর কিন্তু অথরাইজড ডিস্ট্রিবিউটর।
ওকে, আচ্ছা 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 তাই।
তো আমরা হচ্ছে এই যে স্কোয়ার ইলেকট্রনিক্স এর অরিজিনাল ওয়ারেন্টি কার্ড দিয়ে দিব এসির সাথে, ঠিক আছে, original original ওয়ারেন্টি কার্ড দিয়ে দিব।
ওকে, হুম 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 wow, original warranty card, যেহেতু অফিসিয়াল প্রোডাক্ট।
এখানে একদম সবকিছু বিস্তারিত লেখা আছে, আপনি কত বছরের গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, ঠিক আছে।
হুম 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 আচ্ছা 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 ওকে, সুন্দর।
এটা স্কোয়ার ইলেকট্রনিক্স থেকে দিবে। আমাদের কাছে আসলে কোনো ধরনের আনঅফিসিয়াল প্রোডাক্ট নেই, কারণ এটা পরবর্তী সার্ভিস লাগবে তো।
ইয়েস, আচ্ছা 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 হ্যাঁ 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 সেটাই, সার্ভিস পাবে না, সেটাই।
আনঅফিসিয়াল প্রোডাক্টে কিন্তু কাস্টমার সার্ভিস পাবে না।
Official product, official warranty service.
জি,
আচ্ছা, এখন আমরা তাহলে General কত টন আছে?
General আমাদের কাছে নন ইনভার্টার এবং কি ইনভার্টার অ্যাভেলেবেল আছে।
ওকে,
তো নন ইনভার্টারের হচ্ছে আমাদের কাছে দেড় টন, দুই টন এবং কি আড়াই টন, তিন টন এই সাইজগুলো অ্যাভেলেবেল আছে।
হুম হুম ওকে ওকে
তো আর ইনভার্টার আমাদের কাছে এই মুহূর্তে দেড় টন, দুই টন, আড়াই টন, তিন টন পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
তো আমাদের এখানে যেটা ডিসপ্লেতে আছে সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ টন, যেটা সবচেয়ে বেশি চলে আর কি, জি দেড় টনের।
দেড় টনের। হ্যাঁ
এটা এখন আমরা এই মুহূর্তে প্রাইস রাখছি হচ্ছে নন ইনভার্টার এক লাখ নয় হাজার নয়শো টাকা,
আচ্ছা, মানে নন ইনভার্টার যেটা, General non inverter one point five ton, মানে দেড় টন, প্রাইস হচ্ছে এক লাখ নয় হাজার নয়শো।
নন ইনভার্টার জি দেড় টন জি নয় হাজার নয়শো। এর মধ্যে হচ্ছে ডেলিভারি ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি থাকবে তিন দিনের জন্য।
ওকে, তিন দিনের, তিন দিনের জন্য।
ডেলিভারি ইনস্টলেশন করতে কিন্তু General এসি আপনি জানেন আপনার বারো হাজার টাকা লাগে, সেই জিনিসটা আমরা হচ্ছে সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বারো হাজার টাকা যেখানে লাগে হচ্ছে আপনার ইনস্টলেশন করতে, সেটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন এই তিন দিনের মধ্যে যারা অর্ডার করবে তাদের জন্য।
হ্যাঁ, ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি দিচ্ছি যারা তিন দিনের মধ্যে অর্ডার করবে।
আচ্ছা ওকে, সুন্দর। আর
আর দেড় টন যেটা ইনভার্টার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক লাখ সতেরো হাজার নয়শো, এটাও দেড় টন, এটা এটা ইনভার্টার সিরিজ জি।
উপরেটাও দেড় টন, এটাও দেড় টন, এটা ইনভার্টার। আচ্ছা আচ্ছা
তো এইটা আমরা হচ্ছে তিন দিনের অফারে এক লাখ সতেরো হাজার নয়শো, আর এখানে হচ্ছে বারো হাজার টাকা ইনস্টলেশন অ্যাড হয়, আমরা ইনস্টলেশনটা বাদ দিয়ে দিয়েছি, এক লাখ সতেরো হাজার নয়শোর মধ্যে আমরা কমপ্লিট করে দেবো।
আচ্ছা, মানে ইনস্টলেশন কিন্তু আলাদা চার্জ দেওয়া লাগে, সেটা আপনি ডিসকাউন্ট করে দিচ্ছেন, মানে ফ্রি করে দিবেন ইনস্টলেশনটা।
হ্যাঁ, ডিসকাউন্ট করে দিচ্ছি জি, ফ্রি করে দিচ্ছি জি।
প্রাইস থাকবে এক লাখ সতেরো হাজার নয়শো টাকা।
সতেরো হাজার নয়শো টাকা।
ওকে, গ্রিতে চলে যায়, Gree.
তারপরে আমরা আরেকটা পপুলার ব্র্যান্ড চলে আসি, Gree, যেটা হচ্ছে আসলে মানে মানে অসাধারণ এসি, যেটা বাংলাদেশে আসলে অনেক পপুলার একটা,
হ্যাঁ, অসাধারণ এসি আসলে। বর্তমানে কিন্তু Gree ব্র্যান্ডের এসির উপরে আসলে কি মানে এতটাই প্রাইস কম এবং এতটাই কোয়ালিটিফুল, খুবই পপুলার হয়েছে।
খুবই পপুলার। গ্রিও কিন্তু আমরা, গ্রিরও কিন্তু একটা বিগ বড় ডিলার, আমরা গ্রিতেও কিন্তু সেলস অ্যাওয়ার্ড পাই প্রতি বছর।
হ্যাঁ, ইয়েস, হুম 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 হুম
তো Gree আমাদের কাছে সব ধরনের মডেল আছে। গ্রিতে হচ্ছে আপনার এক টন, দেড় টন, দুই টন, আড়াই টন, তারপর হচ্ছে লাইট কমার্শিয়াল যেটা আপনার ওই এসি গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম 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 হুম
তো আমাদের কাছে গ্রির এখন যে ডিসপ্লেতে আছে এখানে ইনভার্টারের হচ্ছে এক্স এইট বি মডেল, যেটা এটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন, এটা দুই হাজার চব্বিশে একেবারে নতুন আসছে, নন ইনভার্টার, একদম পুরা মানে পুরা শাইনিংটা দেখেন খুবই সুন্দর।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা, মানে ভাই উপরে এটা তো একদম সিরামিক। হ্যাঁ, আচ্ছা, শাইনিংটা সেই সিরামিক কোটেড লাগতেছে
আপনার ঘরের ভিতরে আসলে এসিটা রাখলে খুবই সুন্দর লাগবে, খুবই সুন্দর।
আসলে আসলে। ওকে ওকে, তো আমরা সাইজ অনুযায়ী প্রাইস গুলো বলে দেবো।
তো সাইজ অনুযায়ী আমাদের এটা এক দেড় টনের যে প্রাইসটা সেটা হচ্ছে সত্তর হাজার নয়শো টাকা, সত্তর হাজার নয়শো টাকা না ইনভার্টার, ইনভার্টার জি।
দেড় টন এসি Gree ব্র্যান্ডের, নন ইনভার্টার, ইনভার্টার। আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আপনার দুই টনের যেটা সেটা হচ্ছে একাশি হাজার নয়শো টাকা,
ওকে, দুই টনের যেটা সেটা একাশি হাজার নয়শো টাকা।
একাশি হাজার নয়শো টাকা। আর এক টন যেটা সেটা হচ্ছে একান্ন হাজার নয়শো টাকা।
ওকে, এটার মধ্যে কি ডেলিভারি এবং ইনস্টলেশন ফ্রি আছে?
এটার মধ্যে ডেলিভারি ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
ওকে, সারা বাংলাদেশে। আচ্ছা,
আর নন ইনভার্টার যেটা হচ্ছে নতুন দুই হাজার চব্বিশে আসছে এক্সিএম মডেল, সেটার প্রাইসটা আমরা রাখবো হচ্ছে ষাট হাজার নয়শো টাকা, ষাট হাজার নয়শো টাকা জি।
হুম হুম আচ্ছা আচ্ছা, ষাট হাজার নয়শো টাকা হচ্ছে আপনার নন ইনভার্টার। আচ্ছা, এরপরে
আর এক টনের প্রাইসটা হচ্ছে ছিচল্লিশ হাজার নয়শো টাকা জি, নয়শো টাকা।
এক টন নন ইনভার্টার ছেচল্লিশ হাজার নয়শো টাকা।
আর দুই টনের প্রাইসটা হচ্ছে একাত্তর হাজার নয়শো টাকা।
ওকে ওকে, আচ্ছা, এইগুলো তো দেখি আমরা কোল্ড প্লাজমা এবং ওয়াইফাই ইনভার্টার সব সুবিধা আছে।
হ্যাঁ, এগুলাতে গ্রিডে এগুলাতে হচ্ছে ওয়াইফাই থাকবে, সবগুলো মডেলে ওয়াইফাই, পাশাপাশি কোল্ড প্লাজমা, যাদের ঠান্ডা জনিত অ্যালার্জি জনিত সমস্যা আছে তাদের জন্য হচ্ছে এসি গুলো বেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে গ্রির আরেকটা মডেল এক্স কিউবি, যেটা হচ্ছে ম্যাট ফিনিশিং এর মধ্যে, যেটা আপনার হচ্ছে অনেক পপুলার এই মডেলটাও।
ওকে, হুম হুম
তো এটাও আমাদের কাছে সত্তর হাজার নয়শো টাকা ওয়ান পয়েন্ট ফাইভ টনটা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সত্তর হাজার নয়শো টাকায়।
আর হ্যাঁ, আর এটা হচ্ছে নন ইনভার্টার আরেকটা মডেল এমইউ মডেল, এটা হচ্ছে আমাদের কাছে ষাট হাজার নয়শো টাকা।
ওকে
গ্রির আউটডোরটা দেখেন জি,
ওকে, এটা ষাট হাজার। আচ্ছা আচ্ছা, এই যে গ্রিড হচ্ছে আউটডোর, এটা দেখেন কত সুন্দর। এটা কিন্তু ঝড় বদলা মানে বাদলা, হ্যাঁ বর্ষা নাকি সবকিছুর উপর দিয়ে চলে যাবে, কিচ্ছু হবে না।
হুম, সবকিছুতেই আপনার। আর এটা দেখেন গ্রিটাও কিন্তু আমরা অরিজিনাল ওয়ারেন্টি কার্ড, যেখানে প্রত্যেকটা ওয়ারেন্টি কার্ডের মধ্যে সিরিয়াল নাম্বার মেনশন করা থাকবে।
অফিসিয়াল। আচ্ছা আচ্ছা, অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাস্টমার যেখান থেকে এসি কিনবে এই মডেল নাম্বার এবং কি সিরিয়াল নাম্বার এসির গায়ের সিরিয়াল নাম্বারের সাথে এক আছে কিনা এটা মিলিয়ে দেখবেন, নাহলে পরবর্তীতে কিন্তু ওয়ারেন্টি পাবে না কোম্পানি থেকে।
হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা,
অনেকে এই জিনিসগুলো হচ্ছে আপনার আসলে মানে একটা আরেকটা করে ফেলে আর কি।
হুম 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 হুম
যখনই কাস্টমার কিনবে এটা গুরুত্বপূর্ণ একটা ইস্যু যে ওয়ারেন্টি কার্ডের সাথে আপনার হচ্ছে এই ইনডোরের সিরিয়াল নাম্বারটা মিল আছে কিনা এটা দেখে নেবে, ঠিক আছে।
আচ্ছা, এসির মিল আছে কিনা।
এটা ইলেকট্রোমার্ট থেকে সরাসরি ওয়ারেন্টি কার্ডটা পেয়ে যাবে, ওয়ারেন্টি পেয়ে যাবে।
ওকে, ইয়েস এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা, একদম অফিসিয়াল প্রোডাক্ট, সুতরাং কিন্তু আপনারা ওয়ারেন্টিটাও অফিসিয়াল থেকে পেয়ে যাবেন।
ওয়ারেন্টি পেয়ে যাবে। জি
আচ্ছা, এক ভাই কমেন্ট করেছে ইএমআই করা যাবে কিনা, ইএমআই সিস্টেম
হ্যাঁ, ইএমআই ফ্যাসিলিটি আমাদের কাছে আছে, সেটা ওভার the ফোনে আমাদের সাথে কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবেন। আচ্ছা, আসাদুজ্জামান লিঙ্কন ভাই লিখেছেন দেড় টন ইনভার্টার Gree জেলা শহরে তেষট্টি হাজার, এখানে চাচ্ছে সত্তর হাজার, মানে জেলা শহরগুলোতে নাকি তেষট্টি হাজার টাকা।
না না, তেষট্টি হাজার টাকা এটা হচ্ছে হয়তোবা উনিকে উনি ভুল ভুল ইনফরমেশন পেয়েছে, সেটা অফিসিয়াল কিনা সেটা উনি একটু যাচাই করে দেখতে পারে, অফিসিয়াল না হতে আনঅফিসিয়াল হতে পারে,
হয়তো হয়তো এমন হইতে পারে, অফিসিয়াল নাও হইতে পারে, আনঅফিসিয়াল হতে পারে। আপনি ডেলিভারি এবং ইনস্টলেশন এই ব্যাপারগুলো আসলে খেয়াল রাখবেন, কারণ অফিসিয়াল প্রোডাক্ট আপনাকে মাথায় রাখতে হবে।
খেয়াল মাথায় রাখতে হবে।
আচ্ছা, এরপরে
আমরা যেটা তিরিশ হাজার টাকা যেই কথাটা বলেছি যে এসিতে তিরিশ হাজার টাকা, সেটা হচ্ছে আমাদের হাইসেন্স ব্র্যান্ডের এসি, যেটা হচ্ছে আপনার বাংলাদেশে ফেয়ার গ্রুপ এই মুহূর্তে হচ্ছে বাজারজাত করছে।
হ্যাঁ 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 তিরিশ হাজার টাকা হাইসেন্স। ওকে,
তো হাইসেন্স ইউরোপের এক নাম্বার ওয়ান ব্র্যান্ড, কিন্তু ওরা কিন্তু ইউরো জার্মানি দুই হাজার চব্বিশের যে উয়েফা লিগ আছে সেটার অফিসিয়াল পার্টনার, ঠিক আছে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা
তো আপনার এই হাইসেন্স এসিটাও কিন্তু চমৎকার একটা মানে ভালো একটা ইয়েতে চলে আসছে।
এটা খুবই নামি দামি একটা ব্র্যান্ড, এটা কিন্তু ইউরোপিয়ান ব্র্যান্ড।
হ্যাঁ, নামি দামি একটা ব্র্যান্ড। জি জি,
মানে যারা আসলে আপনারা এই ধরনের এই হাইসেন্স ব্র্যান্ডের এসি নিতে চান তাদের জন্য স্পেশালি বলবো ভাই, এটা কি হচ্ছে আপনার একটাই মডেল হয় না মডেল আর কয়েকটা আছে?
না ইনভার্টার একটাই মডেল, এক টন দেড় টন দুই টন।
আচ্ছা, ওকে ওকে, শুধু ইনভার্টার।
এটা কিন্তু নন ইনভার্টার হয় না, এটা শুধু হচ্ছে আপনার হ্যাঁ ইনভার্টারটা হয়, ঠিক আছে, নন ইনভার্টার হয় না, এটা ইনভার্টারটা হয়।
ওকে, এক্স্যাক্টলি। আচ্ছা, এটা তো দশ বছর কম্প্রেসার ওয়ারেন্টি আছে,
এটাতে দশ বছর কম্প্রেসার ওয়ারেন্টি, আর এটাতে কিন্তু স্পেশালিটি হচ্ছে দুই বছর পার্টস ওয়ারেন্টি আছে।
তাই নাকি?
হুম, দুই বছর পার্টস ওয়ারেন্টি আছে।
দুই বছরের পার্টস ওয়ারেন্টি আছে। ওকে,
আর এই এসিটাও আমরা হচ্ছে মানে যেটা তিরিশ হাজার টাকা, মানে দুই টনের এটা যেটা, এটা আমরা রাখছি বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
হুম,
এটার এমআরপি হচ্ছে এক লাখ দুই হাজার চারশো টাকা,
আচ্ছা, এক লাখ দুই হাজার চারশো টাকা এমআরপি।
দুই হাজার চারশো টাকা। ওখান থেকে আমরা প্রায় উনত্রিশ হাজার পাঁচশো টাকার মতো ডিসকাউন্ট দিয়ে এটাকে হচ্ছে আমরা বাহাত্তর হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি।
ওরে বাপরে, মাত্র বাহাত্তর হাজার পাঁচশো টাকায়।
মানে উনত্রিশ হাজার পাঁচশো টাকার ডিসকাউন্ট একটা এসিতে। আপনি মানে বিষয়টা একটু বুঝতে পারছেন,
আসলে ভাই মানে তিরিশ হাজার টাকাই তো।
মানে তিরিশ হাজার টাকার মতো প্রায়।
ইয়েস এক্স্যাক্টলি,
আর নন ইনভার্টারটা দিচ্ছি আমরা, এটা যেটা সবচেয়ে বেশি চলে, এটা চৌরাশি হাজার নয়শো টাকা এটার দাম।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে,
চৌরাশি হাজার নয়শো টাকার এসি আমরা দিচ্ছি সাতান্ন হাজার পাঁচশো টাকায়, মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাতান্ন হাজার পাঁচশো। দেখছেন কত ডিসকাউন্ট এই হাইসেন্সে।
হ্যাঁ,
যারা হাইসেন্স নিতে চান এত এত ডিসকাউন্ট পাবেন, এটা মানে আপনি ভাষায় প্রকাশ করতে পারবেন না।
তারপরে এক টনের যেটা, সেটা হচ্ছে আমরা দিচ্ছি মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাপরে, মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা, এটার এমআরপি হচ্ছে উনষাট হাজার নয়শো টাকা,
আচ্ছা, সেখান থেকেও কিন্তু প্রায় বিশ হাজার টাকা, প্রায় প্রায় বিশ হাজার টাকার ডিসকাউন্ট।
প্রায় বিশ হাজার টাকার মতো এটা ডিসকাউন্ট পাচ্ছে।
আচ্ছা, এরপরে এ পাশে আছে দাইকিন, আমরা একটু দাইকিন দেখাই নাকি?
হ্যাঁ, ডাইকিনটা Japanese brand, premium segment.
ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
Daikin Samsung আমাদের কাছে হচ্ছে ডাইকিন স্যামসাংটা অ্যাভেলেবেল আছে।
ওকে,
ডাইকিনের ইনভার্টার নন ইনভার্টারটা অ্যাভেলেবেল থাকবে। আমরা হচ্ছে স্যামসাং এর হচ্ছে প্রাইসটা বলে দিই। স্যামসাং এর আমাদের কাছে তিনটা সাইজে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো স্যামসাং এর হচ্ছে আপনার এক টনের যেটা আমরা হচ্ছে জাস্ট আফটার ডিসকাউন্ট প্রাইসটা বলে দিচ্ছি আটষট্টি হাজার টাকা, দুই টনটা হচ্ছে তেরাশি হাজার টাকা, দেড় টনটা হচ্ছে তেরাশি হাজার টাকা, দুই টনটা হচ্ছে তিরানব্বই হাজার টাকা।
হুম হুম,
এটা কিন্তু শুধু ইনভার্টার মডেলটা আছে, জি শুধু ইনভার্টার মডেলটা হবে।
আচ্ছা, দুই টন তিরানব্বই ইনভার্টার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাছাড়া Media ব্র্যান্ডের এসি আছে আমাদের কাছে, জি জি মিডিয়াটাও আমাদের কাছে থাকবে অ্যাভেলেবেল।
ওকে, মিডিয়াও আছে। আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটারও আমরা ইনভার্টার নন ইনভার্টার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম
তাছাড়া আমরা হায়ার ব্র্যান্ডের টেলিভিশন দেখতে পাচ্ছেন, যেটা পি সেভেন পি সিরিজের যে টিভিগুলা, হ্যাঁ পি সেভেন সিরিজ আমাদের কাছে বত্রিশ, তেতাল্লিশ, পঞ্চান্ন, পঞ্চাশ, পঁয়ষট্টি সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, হায়ার ব্র্যান্ডের টেলিভিশন আছে। ওকে ওকে হুম হুম আচ্ছা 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 ওকে
তো সেটা হচ্ছে আমরা বত্রিশ ইঞ্চি যেটা প্রাইস, এটা হচ্ছে আমাদের প্রাইস হচ্ছে বাইশ হাজার নয়শো।
ওকে
আর যেটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শো।
হুম হুম ওকে ওকে
আর যেটা হচ্ছে আপনার পঞ্চান্ন ইঞ্চি সেটার দাম হচ্ছে চৌষট্টি হাজার নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা ওকে। তো দেখেন আজকে আমরা আপনাদেরকে এসি দেখিয়ে দিলাম Nafisa Electronics থেকে।
তো এই গরমে আসলে আমি বলবো আপনারা এসি যারা এখনো এই সিজনে কেনার চিন্তা ভাবনা করছেন তারা যতটুকু পারেন আর্লি এসি কিনে নেন, কারণ এসি যত এখন দ্রুত কিনবেন আপনি একটু প্রাইজে সাশ্রয় পাবেন।
হুম হুম ইয়েস,
আমরা যে ডিসকাউন্টগুলো এখন রাখছি হয়তো সামনে এটা নাও রাখতে পারি, কারণ আমরা হয়তো পারবো না, যখন আমাদের প্রাইসটা যখন বেড়ে যাবে কোম্পানি থেকে তখন তো আমরা আসলে রাখতে পারবো না।
সেটাই, তিন দিনের অফার তাও। হ্যাঁ স্বাভাবিক। আর যে পরিমাণ গরম পড়েছে আমার মনে হয় এসি কিনলে আগে আগে কিনে ফেলা উচিত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এসি যদি আপনারা আরো এক মাস আগেও কিনতেন তখন তখনও কিন্তু আপনি আরো বেশি লাভবান হতেন, কারণ এখন যত গরম পড়বে দাম কিন্তু তত বাড়তে থাকবে, দাম বেড়ে যেতে থাকবে।
যত গরম বেশি দাম বেড়ে যাচ্ছে। জি
সুতরাং এখনো সময় আছে, তিন দিনের অফারে যারা এসি কিনতে চান Nafisa Electronics নিয়ে নেবেন, তিরিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে। আর আজকে লাইভ যারা দেখেছেন এই মুহূর্তে আমি সবাইকে বলবো আপনি কিছু না কিনেও কিন্তু গিফট পাবেন।
হুম, শেয়ার সর্বোচ্চ শেয়ার করে সর্বোচ্চ শেয়ার করে গিফট পাবেন।
আজকে লাইভটা সর্বোচ্চ শেয়ার করতে হবে। আজকে লাইভটা যদি সর্বোচ্চ শেয়ার করেন সেক্ষেত্রে এই যে চমৎকার একটা ব্লেন্ডার মিয়াকো ব্র্যান্ডের আপনারা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন তিন দিনের অফারে। তিন দিনের মধ্যে শেয়ার করতে হবে, সবচেয়ে বেশি শেয়ারকারীর জন্য থাকবে এই গিফট। ওকে, তো যারা এসি নিতে চান সবাইকে বলবো আপনারা চলে আসবেন। ভাই আমরা অ্যাড্রেসটা বলে দিই আপনাদের।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ধানমন্ডি চার নম্বর রোড।
আচ্ছা
এখানে চার নম্বর রোড যে মিরপুর রোড, মেইন রোডের সাথে আমাদের শপ।
হ্যাঁ
এখানে হচ্ছে ল্যাবএইড হসপিটালের পাশে Concord Arcadia shopping mall.
আচ্ছা ওকে
Shopping মলে ঢুকে একশো এক নম্বর শপ হচ্ছে আমাদের Nafisa Electronics.
ওকে
কেউ চার নম্বর রোডে এসে ল্যাবএইডের সামনে এসে আমাদেরকে ফোন করলে আমরা ওনাকে রিসিভ করে নিতে পারবো।
আচ্ছা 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 ওকে ওকে চমৎকার। তো আজকে আমরা লাইভটা শেষ করে দিচ্ছি। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।